আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কথা বলবো একটি complete solar hybrid system lithium battery দিয়ে। দেখতে পারতেছেন টুরসান কোম্পানির lithium iron phosphate battery, digital ডিসপ্লেওয়ালা, Bluetooth apps, smart technology একটি ব্যাটারি, যেটা 6000 লাইফ সাইকেল, 25.6 ভোল্ট 100 অ্যাম্পিয়ার একটি ব্যাটারি এবং 3.6 কিলো ওয়াট মানে 36 ওয়াট একটা ইনভার্টার সহকারে এবং টুরসান কোম্পানির 620 ওয়াটের সোলার অ্যান্টাই বাইফেশিয়াল 4টা প্যানেল সহকারে একটি কমপ্লিট প্যাকেজ। এই প্যাকেজটার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন 10টা ফ্যান, 10টা লাইট, একটা টিভি, একটা সিসি ক্যামেরা, একটা ওয়াইফাই রাউটার, ফ্রিজ, পাম্প, একটা এয়ার কন্ডিশন। চালাতে পারবেন 3 থেকে 4 ঘন্টা। বাংলাদেশের 64 জেলায় ইনস্টলেশন সহ ট্রান্সপোর্টেশন সহ কমপ্লিট প্যাকেজ 1,75,000 টাকা। 1,75,000 টাকায় আপনি আমাদের কাছে পাচ্ছেন একটা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, যেটা 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার এবং সাথে পাচ্ছেন একটা 3600 ওয়াট সোলার হাইব্রিড ইনভার্টার। এখন অনেকে জিজ্ঞেস করেন এটা কিভাবে চলবে। এটা দিনের বেলা সরাসরি রোদ থাকা অবস্থায় সোলার থেকে চলবে, কোনো বিদ্যুৎ বিল আসবে না। বিদ্যুৎ থাকলেও বিদ্যুতে চলবে না, সরাসরি সোলার থেকে চলবে এবং ব্যাটারি চার্জ হবে রাতের বেলা 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি থেকে চলবে। তার মানে দৈনিক আপনি 12 থেকে 14 ঘন্টা সরাসরি সোলার এবং ব্যাটারি থেকে চলবে, কোনো বিদ্যুৎ বিল আসবে না। এরপর অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন এই সেট আপটা কত বছর চলবে এবং কত বছর ইউজ করতে পারবে বা আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি। আমাদের এই ব্যাটারিটা হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি একটি নতুন ব্যাটারি পাবেন এবং ইনভার্টারটা আমাদের 5 বছরের ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে যে কোনো ইনভার্টার সমস্যা হলে আপনি 3 দিনের মধ্যে সার্ভিস অথবা নতুন পাবেন। এবং যে সোলার প্যানেলটা দেখতেছেন এটা আমাদের 30 বছরের গ্যারান্টি। 30 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি একটি নতুন সোলার প্যানেল পাবেন। এবং বাংলাদেশের 64 জেলায় আমাদের ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি, কেবল থেকে শুরু করে কমপ্লিট প্যাকেজ 1,75,000 টাকা। এবং বাংলাদেশের 64 জেলাতে আমরা ইনস্টলেশন করে দিব।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা প্রবাস থাকেন তাদের জন্য আমি বলবো, লিথিয়াম ব্যাটারিটা যেমন চার্জিং হতে খুব অল্প সময় চার্জ হয় এবং কোনো মেনটেনেন্স করা লাগে না, তাই লিথিয়াম ব্যাটারিটা অত্যন্ত জরুরি এবং লাভজনক এবং বিদ্যুৎ সেভ হয়। পানি ব্যাটারি চার্জ হইতে আপনার 6 থেকে 7 ঘন্টা সময় লাগে, যেখানে ঘন ঘন লোডশেডিং সেখানে অবশ্যই আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করুন। লিথিয়াম ব্যাটারি একটা 5 বছর গ্যারান্টি থাকলে এটা 18 থেকে 20 বছর ব্যবহার করা যায়। আমাদের কাছে অসংখ্য সোলারের প্যাকেজ আছে। আপনাদের যদি কোনো সোলারের আরও বড় ধরনের কোনো প্যাকেজ লাগে বা ছোট ধরনের কোনো প্যাকেজ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আবার অনেকে আমাদেরকে বলেন যে এই প্যাকেজটা আমরা সোলারটা এখন নিব না, পরবর্তীতে লাগাবো, তাহলে সেক্ষেত্রে এটা আপনি আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন, পরবর্তীতে সোলারে লাগাই আপনি ব্যবহার করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন, আমরা সরাসরি কল দিবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ইনস্টলেশন এবং কমপ্লিট করে থাকি। ধন্যবাদ, সালামু আলাইকুম।